ট্রায়াল হচ্ছে আমাদের।
আগুন লেগেছে নাকি?
সবসময় রাস্তা জ্যাম রাখবেন না এখানটা। আমার ফায়ার ব্রিগেডের গাড়ি যাতে মুভমেন্ট করতে অসুবিধা না হয়, এ কথাটা মাথায় রাখবেন। আমার গাড়ি, টোটো, ঠেলা দেওয়া আছে, রাস্তা ফাঁকা রাখবেন।
বাসগুলো একটা রোয়ে যেন থাকে, যে হ্যাপাজার্ডলি যেন লাগিয়ে না দেয়। হ্যাঁ,
যাতে গাড়ি মুভমেন্ট করতে কোনো অসুবিধা না হয়।
বাসগুলো যেমন হ্যাপাজার্ডলি না থাকে, একটা সিরিয়ালি যেন বাসগুলো থাকে। হ্যাঁ, বাসের কন্ডাক্টর, ড্রাইভার যাদের আছে তাদেরকে প্রত্যেককে বলছি, বাসগুলো হ্যাপাজার্ডলি রাখলে, আর যেখানে সেখানে যত্রতত্র ঠেলা কেন থাকে, একটা সাইডে এক সাইডে সাজিয়ে সাজিয়ে মাঝে ঠেলা রাখা
কন্ডাক্টর কে আছে?
কন্ডাক্টর এদিকে আসো। গাড়িগুলো যেন ঠিক থাকে, রাস্তা যেন ঠিক থাকে, ঠিক আছে? গাড়ি বেরোনো ঢোকার জন্য মুভমেন্ট করতে সুবিধা হয়, ঠিক আছে? আপনারা এটা দেখেন তো।
নিজের রোড থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি এলে।
এগুলো লেভেল করো, এগুলো লেভেল করো।
ব্যাগটা ঢুকে দেবো।
এই গেঞ্জিগুলো ঢোকা।
এই গাড়িগুলো ফটো নিলে না, গাড়িগুলো।
জানবুঝকে ঢুকা রেখে জঙ্গল কি।
আমি তো সরাই দিব, সরাবে সরাবে সরাবে।
দুপাশে পার্কিং, তারপরে
আর সব সময় এরকম পার্কিং।
চলো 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 চলো, তোমার সঙ্গে আমি যাবো।
এমনি যদি রাস্তায় পার হইতে পারে ভালো হয়, ভালোই হয়, কি বলো? পারে হইতে পারে।
পুরুলিয়া শহরের বিভিন্ন প্রান্তে এই যে ফায়ার ব্রিগেডের ইঞ্জিনটি ঘোরানো হচ্ছে যাতে বড়সড় দুর্ঘটনা এড়ায়, কি বলবেন এই বিষয়টাকে?
না, এটা বর্তমান পৌরসভা এসডিও সাহেবের নেতৃত্বে যে কাজগুলো করছে, এটা খুব ভালো উদ্যোগ। কারণ এটা তো ঘটনায় আমাদের পুরুলিয়া শহরের এমন বেশ কিছু রাস্তা আছে যেখানে কোনো বড়সড় আগুন ফাগুন লেগে গেলে সেখানে হচ্ছে গিয়ে ফায়ার ব্রিগেড ঢুকতেই পারবে না। এই যে মহড়াটা হচ্ছে, তাহলে কোথায় আটকাবে? তাহলে সেই জায়গাগুলো পরিষ্কার করা। এছাড়াও যেভাবে আগের পৌরসভার নেতৃত্বে যেভাবে হচ্ছে গিয়ে রাস্তা ফাস্তা হাবি জাবি একে তাকে বিক্রি করে দেওয়া হয়েছিল, সেগুলো যে এসডিও সাহেব উদ্যোগ নিচ্ছেন, কোর্ট চত্বর, বাস স্ট্যান্ড, মেন রোড, এটা খুব ভালো উদ্যোগ। আমরা সাধারণ মানুষ এটাকে পূর্ণ সমর্থন করছি।
এই উচিত মনে করছেন?
নিয়মিত চালানো উচিত। একদিন করলে ছবি ফবি তুলে নিয়ে প্রেস মিডিয়া হলো, তাদের সেটা করে কোনো লাভ হবে না। এটা হচ্ছে গিয়ে কমসে কম সপ্তাহে একদিন করে সমস্ত রাস্তাগুলো যেগুলো এখন বর্তমান পৌরসভার উদ্যোগে যেগুলো এসব হচ্ছে, রাস্তাগুলো চওড়া করা হচ্ছে বা সরিয়ে দেওয়া হচ্ছে বা ফুটপাথ মানুষের চলাচলের উপযুক্ত করা হচ্ছে, এটা নিয়মিত করা উচিত। এবং আমার আরও পরামর্শ, রাঘবপুর মোড় থেকে হলঙ্গিডাঙ্গা মোড় যে বড় বড় শপিং মলগুলো আছে, এরা সব মানুষের, সাধারণ মানুষের রাস্তা দখল করে আছে, সাধারণ মানুষ রাস্তায় হাঁটতে পারে না। এই চত্বরটা শুধুমাত্র বাজার না, এই চত্বরটা হচ্ছে গিয়ে দেখানো উচিত। প্রচুর জ্যাম হচ্ছে, সেটা পুরুলিয়া শহরের অংশ।
মানে সেটা শহরের অংশ।
হ্যাঁ, এবং শপিং মলগুলো হচ্ছে গিয়ে বড় বড় শপিং মলগুলো জানি না কি কারণে গোটা ফুটপাথ, সেই ফুটপাথ দখল করে বসে আছে। এগুলোও যাতে হচ্ছে গিয়ে সমস্তটাই উদ্যোগ নেন এসডিও সাহেব, সে ব্যাপারে আমাদের হচ্ছে গিয়ে অনুরোধ থাকবে। না, আমি সেদিন যেমন এই রাস্তা দিয়ে আজকে যেমন বাজারে এসেছি, আমি তো দেখছি অনেকটা খোলামেলা, এই যে সবাই সরিয়ে নিয়েছে। আরে সবাই তো নিজস্ব দোকান ঘর আছে, সেই দোকানে ব্যবসা করুক, কেন ফুটপাতে আসবে? দোকান ঘর তো আছে, মানুষ তো যাবে কেনাকাটা করার জন্য। অন্তত যে সমস্ত মানুষগুলো যাবে, এই যে আমি দত্ত মেডিকেল হলের সামনে দাঁড়িয়ে আছি, তো আমি যে ওষুধটা নেবো তার জন্য তোমার একটু একটু জায়গা দরকার। গাড়িটা পার্ক করার তো আমার মোটরসাইকেলটা, স্কুটিটা, গাড়িটা তো পার্ক করার আমার জায়গা দরকার, দোকানের সামনে আমার জায়গা পাই না। সেই জন্য হচ্ছে গিয়ে রাস্তা ফাস্তা আরও যাওয়া হয়। তাহলে দোকানের সামনে যাতে ক্লিয়ার থাকে, সেটা হচ্ছে গিয়ে যারা ছোটো ছোটো ব্যবসাদার রয়েছেন, যারা ব্যবসা করে খাচ্ছেন এখানে, তাদের হচ্ছে গিয়ে উদ্যোগ নেওয়া উচিত।
কি নাম আপনার?
নিলয় মুখার্জি।